শান্তিপুরে পরিত্যক্ত স্থানে বস্তাভর্তি ভোটার কার্ড উদ্ধার, জাল চক্রের আশঙ্কা, তদন্তে পুলিশ। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুরে এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হলেন স্থানীয় বাসিন্দারা। শান্তিপুর থানার সূত্রাগড় কালীতলা এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের একটি পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে বস্তা ভর্তি ভোটার কার্ড। খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং উদ্ধার করে ওই সমস্ত কার্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রথমে কয়েকজন বাসিন্দা ওই পরিত্যক্ত জায়গায় ছড়িয়ে থাকা কিছু ভোটার কার্ড দেখতে পান। এরপরই বিষয়টি জানাজানি হয় এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে দেখতে পায় শুধু কয়েকটি নয়, আস্ত এক বস্তা ভর্তি ভোটার কার্ড সেখানে পড়ে রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলোর ঠিকানা মূলত উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকার। ফলে প্রশ্ন উঠেছে, ওই কার্ডগুলো শান্তিপুরে কিভাবে এলো? সন্দেহ করা হচ্ছে এটি জাল ভোটার কার্ড তৈরির কোনো চক্রের কাজ হতে পারে। রাজ্য জুড়ে ভোটার কার্ড সংক্রান্ত নানা দুর্নীতির অভিযোগ উঠছে, আর এই ঘটনা সেই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। ইতিমধ্যে প্রশাসন বিভিন্ন এলাকার ভুয়ো ভোটার কার্ড তৈরির চক্র ফাঁস করেছে। পুলিশের ধারণা, শান্তিপুরের ঘটনাও সেই ধরনের চক্রের অংশ হতে পারে। শান্তিপুর থানার পুলিশ এই বিপুল পরিমাণ ভোটার কার্ড থানায় নিয়ে গিয়ে তদন্ত শুরু করেছে। এগুলি আসল নাকি নকল সে বিষয়ে পরীক্ষা চলছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা চরম উদ্বেগ প্রকাশ করেছেন। এক বাসিন্দার কথায়, এতগুলো ভোটার কার্ড এখানে কিভাবে এলো সেটা ভাবতে আতঙ্ক লাগছে। প্রশাসন যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে সাধারণ মানুষের ভোটাধিকার নিয়েই প্রশ্ন উঠবে। অন্যদিকে প্রশাসনিক মহলেও এ নিয়ে তীব্র আলোড়ন পড়েছে। রাজনৈতিক দলগুলিও বিষয়টা নিয়ে সরব হতে শুরু করেছে। এখন দেখার বিষয়, পুলিশ তদন্তে এই চক্রের পেছনে সত্য উদ্ঘাটিত হয় কিনা।
ঠিকানা সব বুঝতে পারছেন নাকি? ঠিক আছে।
না না, আমি তো পড়াশোনাই জানি না, কি করে বুঝবো?
আচ্ছা, মানে অনেক দেখেছেন, কালকেও দেখেছেন কি?
না না, আজকে তো আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছিলাম।
আচ্ছা, কি বলবেন এই যে ধরুন দেশে একটা ভোটার একটা কার্ড মানে কত গুরুত্বপূর্ণ বিষয়,
সেটাই তো ভাবছি। হ্যাঁ, এত ভোটার কার্ড।
কি মনে করছেন রাস্তায় ফেলে?
হ্যাঁ, কেউ কি লুকিয়ে ফেলে গেছে নাকি কে জানে। এ রাস্তাতে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া আসাটা কমই।
তাই পুলিশ এসছে তো না?
এই তো এখনই তো এনাদের দেখছি আমি।
পুলিশ নিয়ে গেল কার্ডগুলো সব গুছিয়ে।
হুম হুম।
আপনি যা বাড়ি ফেরার সময় যখন দেখেননি বাড়ি যা?
না, আমি আজকে সকালেই যাচ্ছি, বোনের কাছে গেছিলাম, তাই দেখতে দেখতে গেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা তো বলে গুপ্তিপাড়ার, মানে ঢালি তো বলে, জায়গাটার নাম ঢাল বলে।
আচ্ছা, গুপ্তিপাড়া ঢাল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গুপ্তিপাড়া জায়গা।
কি নাম আপনার?
সুচিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রামনগর পাড়া।
আচ্ছা, আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
এই ভাটায় এসেছিলাম বোনের কাছে।
আচ্ছা, আরে এত ভোটার কার্ড নিয়ে এত আলোচনা এখন বর্তমানে।
পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসন বলে কিছু নেই। এরা হচ্ছে পুলিশ তোলা তুলছে, কোথাও লরির কার কারো পাঁচ কিলো ওজন বেশি, সেখান থেকে তোলা তুলছে, কে হেলমেটবিহীনভাবে বাজার করতে যাচ্ছে তার কাছ থেকে পুলিশ তোলা তুলছে। পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে। আজকে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন নির্বাচন আগামী বছর এখানে বিধানসভার নির্বাচন আছে আপনারা জানেন, সেই নির্বাচনের মুখে দাঁড়িয়ে যখন সক্রিয়তা অবলম্বন করছে তখন দেখা যাচ্ছে যে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী তারা এসে বস্তা বস্তা ভোটার কার্ড সেখানে পাওয়া যাচ্ছে। তার মানে এই ভুয়ো ভোটারের যে আমরা দীর্ঘ সময় ধরে যে দাবি জানিয়ে আসছি যে পশ্চিমবাংলায় ভুয়ো ভোটারের সংখ্যা প্রচুর, মায়ানমার থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে এখানে ভোটার বানানো হয়েছে এবং নির্বাচন কমিশনের অতি সক্রিয়তার ফলে আজকে যে রাস্তার ধারে ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, আমরা মনে করি পশ্চিমবঙ্গ পুলিশের ওপরে আমাদের কোনো ভরসা নেই। আমরা মনে করি যে এটাকে সিবিআই তদন্ত করা উচিত, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ বা পশ্চিমবঙ্গের গোয়েন্দা আইবি যারা আছে তারা ঠুটো জগন্নাথ হয়ে গেছে। মমতা ব্যানার্জি পুলিশের হাত থেকে রাইফেল কেড়ে নিয়েছে, নিয়ে সিভিকের হাতে লাঠি ধরিয়ে দিয়েছে।